আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের প্রিয় একটা কালেকশন, সেটা হচ্ছে স্টিচের মধ্যে কিছু থ্রি পিস। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। গলার প্যাটার্নটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে করা আছে। আমি একেবারে কাছ থেকে সবগুলো ডিজাইন দেখিয়ে দিতেছি। আর এইটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে কামিজের নিচে লেস দিয়ে কাজ করা আছে। আমরা হাতাটা পেয়ে যাবো খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে, খুবই সুন্দর নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে নিখুঁতভাবে প্রিন্ট করা আছে। এগুলো 100% ডিজিটাল প্রিন্ট, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড কালারের মধ্যে, আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা ৫ হাতের নামাজি ওড়না। সালোয়ারটা একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে বিশাল বড় একটা ৫ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আমাদের ওড়নার পোর্শনটা, খুব বেশ সুন্দর একটা ৫ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। নেভি ব্লু আর পিঙ্ক কালারের কালার কম্বিনেশনের মধ্যে। গলায় খুবই সুন্দরভাবে টার্সেল করা আছে, লেস দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুক। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে খুবই সুন্দরভাবে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা ৫ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর, একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো হবে। রং কষ 100% গ্যারান্টেড হবে, 100% আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা। আপনারা গলার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নার লুকটা, খুব বেশ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে বিশাল বড় একটা ওড়না, ৫ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, একেবারে ৫ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সোবার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এটা। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুকটা। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের কামিজের ওড়নাটা, খুবই সুন্দর একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একেবারে ঘরে বসে আমাদের এই কালেকশনগুলো ঘরে বসে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে। আসলে ব্ল্যাক কালার নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা বরাবরের মতোই সব আপনাদের পছন্দনীয় একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার অংশটা, হাতে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে নিচে। আর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কাছে থেকে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু নিচে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে লাইট কালারের মধ্যে সোবার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর। এগুলোর প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স ছাড়া অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সহ প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, 100% রংকশ গ্যারান্টি এবং 100% পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আমরা আমাদের পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা আপনারা পিঙ্ক কালারের মধ্যে কালার কম্বিনেশনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, নিচে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, হাতাটা পেয়ে যাচ্ছেন ইউনিক একটা প্যাটার্নের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর। আর আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে। আর এটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। ব্রাস এই ছিল আমাদের আজকের কালেকশন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম এবং নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই ছিল আজকের কালেকশন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।